শাপলা পদ্ম রিসোর্টের ভিডিও আর ছবি পোস্ট করার পর থেকেই কমেন্ট বক্সে সবাই জানতে চেয়েছিলেন জায়গাটি কোথায়। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি ডিটেলসে সব কিছু বলে দিব। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। শাপলা পদ্ম রিসোর্টে যেতে হয় ভোর সকালে, আর আমরা ভোর সকালে রেডি হয়ে বসেছিলাম, বৃষ্টির জন্য বের হতে পারছিলাম না। ওই দিন সকালবেলা অনেক বৃষ্টি ছিল, এর জন্য আমাদের বের হতে অনেক লেট হয়। 300 ফিটের রাস্তা দিয়ে যাওয়ার পর জিন্দা পার্কের খুব কাছেই হচ্ছে শাপলা পদ্ম রিসোর্ট। আপনি যদি না চিনতে পারেন ওইখানে যেয়ে যে কাউকে জিজ্ঞেস করলে আপনাকে দেখিয়ে দিবে। এই তো আমরা শাপলা পদ্ম রিসোর্টে এসে পড়েছি। আর এখানে এন্ট্রি ফি হচ্ছে 50 টাকা পার পারসন। আপনি এখান থেকে ফুল কিনে নিয়ে ভিতরে ঢুকবেন, কারণ ভিতরে ঢোকার পর আপনি আর ফুল ছিঁড়তে পারবেন না। আমার ছোট্ট আব্বাজান আমার জন্য শাপলা ফুল নিয়ে দাঁড়িয়ে আছেন। আর আমরা এখানে নৌকা পাওয়ার জন্য সিরিয়ালে ছিলাম, অনেক ভিড় ছিল, এর জন্য আমাদের সিরিয়াল অনেক পেছনে ছিল। নৌকা এখানে অগ্রিম বুক করতে হয় টাকা অ্যাডভান্স করে। এখানে 300 টাকা দিয়ে আপনি নৌকা বুক করবেন আর 40 মিনিট টাইম পাবেন। এই 40 মিনিটের মধ্যেই আপনাকে ছবি ভিডিও যা করার করে নিতে হবে। আমাদের নৌকা সিরিয়াল পেতে যেহেতু লেট হবে, তাই আমরা আগে চারপাশ ঘুরে নিয়েছিলাম ছেলেকে নিয়ে। আর ওই দিন ছুটির দিন ছিল, তাই অনেক মানুষ ছিল। আর আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর এখানে দোলনা চড়ার সিরিয়াল পেয়েছি। এই দোলনাটা চড়তে হলে অনেকক্ষণ সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে থাকতে হয়। আর অবশেষে আমি এই দোলনায় চড়তে পেয়ে অনেক খুশি হয়েছিলাম। এরপর আমরা আমাদের নৌকার জন্য অপেক্ষা করতে থাকি। তারপর এখানে অনেক রোদ থাকায় আমরা আবার ছাতার পাশে চলে আসি। আর এখানেও অনেক গরম ছিল। আমার হাজব্যান্ড আমার ব্যাগ নিয়ে রেখেছিল যাতে আমার কষ্ট কম হয়। এরপর উনি আমাকে অনেকগুলো ছবি আর ভিডিওস করে দিয়েছে, তাকে অসংখ্য ধন্যবাদ। এত রোদ আর গরমের মধ্যে আমার ছোট্ট পাখি তার বাবার সাথে মিলে আমাকে এত সুন্দর একটি সকাল উপহার দিয়েছে, এর জন্য আমি অনেক খুশি। শাপলা ফুলের ছবি তোলা শেষ হলে আমরা এইদিকে আবার পদ্ম ফুলের এদিকে চলে আসি, এখানেও কিছু ছবি তুলি। যেহেতু অনেক রোদ আর গরম ছিল, আমরা বেশি সময় থাকিনি, আমাদের টাইমের আগেই আমরা চলে এসেছিলাম। আর পদ্ম ফুলের এখানেও ছবি তোলার সময় দেখা যাচ্ছিল এত রোদ উঠেছিল, তাকাতেই পারছিলাম না। রোদের কারণে হাজব্যান্ড পদ্ম পাতা দিয়ে ছাতা বানিয়ে দিয়েছিল। এরপর আমরা আর কিছু ছবি তুলে তাড়াতাড়ি করে চলে যাই টাইম শেষ হওয়ার আগেই, কারণ আমাদের তখন অনেক বেশি গরম লাগছিল। আপনারা যারা শাপলা পদ্ম রিসোর্টে ছবি তুলতে যান তারা অবশ্যই সকাল সকাল যাবেন, তা না হলে কিন্তু যে ফুল পাবেন না আর অনেক গরম থাকবে, তখন ছবিও তুলতে পারবেন না। শাপলা ফুল আসলে অলস মানুষদের জন্য না, যারা সকাল সকাল ঘুম থেকে উঠতে পারেন তারাই একমাত্র যে শাপলা ফুলের সৌন্দর্য দেখতে পারবেন। এই তো আমাদের ছবি তোলা শেষ করে নৌকা থেকে নেমে আমরা আমাদের ছোট্ট পাখিকে একটু দোলনা চড়াচ্ছিলাম, কারণ সে অনেকক্ষণ আগে আমাদেরকে বলেছিল দোলনা চড়ানোর কথা। তখন আমরা সিরিয়াল পাচ্ছিলাম না, এখন দোলনাটা খালি পেয়ে তাকে একটু চড়িয়ে নিচ্ছিলাম। নিজের অনেক দিনের একটা ছোট্ট স্বপ্ন পূরণ হওয়াতে আমি অনেক খুশি ছিলাম। এখন আমরা যাব নাস্তা করার জন্য। আর এখানে গ্রামের পরিবেশটা এত সুন্দর ছিল, আপনারা এখানে আসলে আশেপাশে পরিবেশ দেখে মুগ্ধ হয়ে যাবেন। আমাদের ছোট্ট আব্বাজান তো ছাগল পেয়ে খুবই খুশি, উনি এটা নিয়ে খেলা শুরু করে দিয়েছেন। আমরা তাকে বলছিলাম যে বাবা চলো, অনেক বেলা হয়ে গিয়েছে, এখন আমরা যে নাস্তা করি, কিন্তু উনি কোনোভাবেই যাবেন না, উল্টার দিকে দৌড়ানো শুরু করে দিয়েছেন। এরপর তার পাপা তাকে ধরে নিয়ে আসে।
এরই ফাঁকে আমি চারদিকে একটু ভিউ নিয়ে নিচ্ছিলাম। চারদিকে এত সবুজ ছিল, গ্রামীণ পরিবেশ, আমার তো অনেক ভালো লাগছিল। আর তারা বাবা ছেলে হেঁটে যাচ্ছিল, তাদেরকে আমি বলছিলাম যে দাঁড়াও আমাকে নিয়ে যাও। এর মধ্যে ছেলে এসে আমাকে একটা ফুল দিয়ে সারপ্রাইজ দিয়ে বলতেছে লাভ you মা। ও সবসময় আমাকে ফুল দিয়ে এভাবে লাভ you বলে, আমার খুবই ভালো লাগে ব্যাপারটা। এরপর আমরা নাস্তা করার জন্য সোজা চলে আসি ম্যাকপাই রেস্টুরেন্টে। আর এখানে আসতে আসতে অনেক বেলা হয়ে যায়, এর জন্য সকালের নাস্তা তেমন কিছু ছিল না। এখানে চাটা অনেক ভালো ছিল, চাটাও শেষ হয়ে গিয়েছিল। খাবার অর্ডার দেওয়ার পর ছেলে আমাদেরকে ছবি তুলে দেখাচ্ছিল যে সে কি সুন্দর ছবি তুলতে পারে। আমাদেরকে বলতেছিল যে দেখো কত সুন্দর ছবি তুলেছি। সে আমার ক্যান্ডির ছবি তুলেছে, তার পাপার ছবি তুলেছে। আমরা দেখে বলছি ওয়াও, অনেক সুন্দর হয়েছে। আমাদেরকে সুন্দর করে ছবি তুলে দেওয়ার পর আব্বাজান অনেক গল্প করছিলেন শাপলা পদ্ম বিল নিয়ে, আর আমাদেরকে বলছিলেন যে ওইখানে অনেক ভালো লেগেছে তার। আর কাউন্ট করতে করতে তার পাপাকে বলছিল চলো পাপা আমরা এখন একটু রক পেপার সিজার খেলি। তখন সে তার পাপার সাথে রক পেপার সিজার খেলতে থাকে। এরই মধ্যে আমাদের অর্ডারকৃত খাবার চলে আসে আর আমরা নাস্তা করা শুরু করি, কারণ এমনিতেই আমাদের নাস্তা করতে অনেক বেলা হয়ে গিয়েছিল আর আমাদের অনেক ক্ষুধাও লেগেছিল। ছেলেকে তার পাপা খাইয়ে দিচ্ছিল আর এদিকে আমি ছেলের পাপাকে খাইয়ে দিচ্ছিলাম। এভাবে তাড়াতাড়ি করে আমরা নাস্তা শেষ করে নিই, কারণ আমাদেরকে আবার বাসায় যেতে হবে। এদিকে আব্বাজান নাস্তা করা রেখে হাড্ডি নিয়ে বসেছেন, ওনার নাস্তা খাওয়া শেষ, উনি আর খাবেন না। তারপর নাস্তা খাওয়া শেষ হলে আব্বাজান খাবারের বিল দিয়েছিলেন, কারণ উনি ওই দিন আমাদেরকে ট্রিট দিয়েছেন। বিল দেওয়া শেষ হলে ওয়েটারের দিয়ে যাওয়া ধনিয়া মুখে দেওয়ার পর আহিলের তো নাজেহাল অবস্থা, সে ভেবেছিল এটা অনেক টেস্টি হবে। যাই হোক, ওকে ঠিক করার পর আমরা আবার বাসার উদ্দেশ্যে রওনা হই। আজকে ভিডিওটি এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।